বা চেষ্টা করা দরকার মিতা আপনি লিখেছেন আমার স্ত্রীর জন্মদিন ও বিবাহ বার্ষিকী ঘটা করে পালন না করলে সে রাগ করে এক্ষেত্রে আমার করণীয় কি সরি শরীফ মিতা আপনার প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে স্ত্রী যদি তার জন্মবার্ষিকী বা বিবাহিকী না পালন করলে দিয়ে না খুশ হন তাহলে তাকে আসলে বোঝানো দরকার এই সমস্ত আনুষ্ঠানিকতা এগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে বাইরের লোকজন ইনভলভ হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর সৌন্দর্যতার অবলোকন করেন সেযোগ্য যে তাদের সামনে নিজেকে উপস্থাপন করেন এটা একজন আত্মসম্মান বোধ সম্পন্ন নারী যিনি বাস্তবতা বোঝেন অন্য পুরুষরা তাকে দেখে কি চিন্তা করেন সেই বিষয়টি যিনি জানেন তার আসলে এ ধরনের কোনো বিষয় তার কোনো আগ্রহের জায়গা বা শখের জায়গা থাকতে পারে না বা শখের বিষয় হতে পারে না সেজন্য আপনার স্ত্রীকে আপনার বোঝানো দরকার সেই সাথে জন্মদিনের সাথে ধর্ম বিশ্বাস উদযাপনের সাথে তো সেটা তাকে বোঝানো দরকার যদি একান্ত আপনি না পারেন সেক্ষেত্রে আপনি স্ত্রীর এই রাগের কাছে মাথা নত করে আপনি এই কাজগুলো করতে বাধ্য নন তিনি রাগ করে থাকতে পারেন অন্য কোনোভাবে আপনি তাকে কনভিন্স করবেন তারপর আপনি আপনার অবস্থানে অটল থাকবেন তবে চেষ্টা করবেন তাকে বুঝিয়ে আপনার আপনার যে অপরাগতার জায়গাটা সেটা থাকবে